Primary TET pass দু হাজার বাইশ তেইশ। আপনার উপর লোকে হাসছে, তাহলে আপনি সঠিক পথেই যাচ্ছেন। লোকে যাদের উপর হেসেছিল তারাই কিন্তু ইতিহাস সৃষ্টি করে গেছেন, তারাই মহান মহান সৃষ্টি করে গেছেন। এই যে উপরে দেখুন পাঁচজন মহান ব্যক্তিত্বের ছবি আমি দিয়েছি, এই পাঁচজনকে নিয়ে কিছু বলবো এবং এনাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করব। এবং আপনারা প্রত্যেকে জানেন, তাও আমি একবার এই পাঁচজনের ব্যাপারে একটু বলবো। এবং আপনার উপর যদি লোকে হাসছে primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, তাহলে আপনি কিন্তু সঠিক পথেই যাচ্ছেন, তাই কখনো হাল ছাড়বেন না। তো এই নিয়েও কিছু কথা বলবো। সবার প্রথমেই বলবো যে যারা কথাগুলো শুনছেন বা ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন এই এই যে পাঁচজন মহান মানুষের ছবি দেওয়া রয়েছে, সর্বপ্রথম দেখুন Alexander Graham Bell. Alexander Graham Bell আপনারা হয়তো জানেন অনেকেই বা জানেন না, ইনি প্রথম টেলিফোন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তো যখন টেলিফোন ইনি আবিষ্কার করেছিলেন, এক্সপেরিমেন্ট করেছিলেন অনেক দিন ধরে, একদিনও তার আবিষ্কার হয়ে যায়নি বা একদিনে বা এক মাসে বা এক বছরে, অনেক দিন ধরে বছরের পর বছর ইনি রিসার্চ করার পর টেলিফোন আবিষ্কার করেছিলেন। এই মহান বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল যখন রিসার্চ করেছিলেন এবং এক্সপেরিমেন্ট করে আবিষ্কার করার চেষ্টা করছিলেন টেলিফোন, যে একজন মানুষ এখানে ধরুন আমাদের বাড়ি পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে ফোন লাগিয়ে কথা বলবো বা পশ্চিমবঙ্গ থেকে আমেরিকাতে একজনের সাথে কথা বলা যাবে, তখন লোকে হাসছিলো, হেসেছিলো যে কারণ এর আগে তো কখনো এরকম সৃষ্টি হয়নি, বা মানে ধরুন না এর আগে কখনো কেউ আবিষ্কার করার চেষ্টা করেননি, কিন্তু ইনি কারো কথা না কান দিয়ে সমালোচকদের কথায়, সমালোচকরা আরও যারা অন্যান্য লোক ছিলেন অনেকে হেসেছিলো যে এরকম আর কখনো সম্ভব, এখানে কথা বলবো পাঁচশো কিলোমিটার, হাজার কিলোমিটার, কুড়ি হাজার কিলোমিটার দূরে মানুষের সাথে কথা বলা যাবে, এটা কখনো সম্ভব নয়। লোকে শুধুমাত্র হেসেছিলো ওনার উপরে, কিন্তু উনি কারো কথায় কান না দিয়ে একদিন টেলিফোন আবিষ্কার করে দিলেন। এবং টেলিফোন আবিষ্কার করার ফলে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কত কত উপকার হয়েছে ভাবুন। জরুরি অবস্থার সময় আমাদের কত রকমের কত সুবিধা, সেটা বলার অপেক্ষা রাখে না। তারপরে যার কথা বলবো দেখুন থমাস আলভা এডিসন। এরপরে যার ছবিটা দেখতে পাচ্ছেন থমাস আলভা এডিসন, ইনিও যখন এক্সপেরিমেন্ট করছিলেন, আবিষ্কার করার চেষ্টা করছিলেন, ইনি তো আবার হাজারবার, হাজারবারেরও বেশিবার ব্যর্থ হওয়ার পর ইলেকট্রিক বাল্ব, প্রথম ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। এবং ইনি যখন বলছিলেন যে ওই যে আগে ইলেকট্রিক বাল্বগুলো দেখেছিলেন যে প্রত্যেকে আপনারা দেখেছেন হয়তো, কাঁচের একটা কাঁচের কাঁচ দিয়ে ঘেরা থাকতো, তার ভিতরে একটা ছোট্ট তার, দুটো তারের মতো বেরিয়ে থাকতো। কিন্তু যখন ইনি প্রথম এক্সপেরিমেন্ট করছিলেন, বাকি যারা আরও লোক, সমালোচক, আরও অন্যান্য মানুষেরা সবাই হেসেছিলো যে হ্যাঁ, এই কাঁচের মধ্যে দিয়ে আলো দেখা যাবে, এটা কখনো সম্ভব ইলেকট্রিকের মাধ্যমে? কখনো সম্ভব নয়। শুধুমাত্র ওনার উপর হেসেছিলেন, কিন্তু উনি হাজার বারেরও বেশি বার ব্যর্থ হওয়ার পর প্রথম ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন পৃথিবীতে এবং সারা পৃথিবীকে আলোকিত করেন। মানে ভাবুন, উনি যদি ইলেকট্রিক বাল্ব আবিষ্কার না করতেন হয়তো আমরা আজও অন্ধকারে থাকতাম, কত অসুবিধা হতো প্রত্যেক মানুষের, ঠিক আছে। কিন্তু উনি কারো কথায় কান না দিয়ে প্রথম ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন, ঠিক আছে। তো এটা বারবার দেখা যাচ্ছে ইতিহাসে যারা মহান মহান কাজ করে গেছেন, লোকে তাদের উপরে হেসেছিলো।
কিন্তু ওনারা কারো কথায় কান না দিয়ে নিজেদের কাজে এগিয়ে চলেছিলেন। তাহলে ভাবুন, এত মহান মানুষদের উপর যদি লোক হাসে, আমরা তো primary TET pass করেছি, প্রাথমিক শিক্ষক হব, মানে হাই স্কুলেরও নয়, প্রফেসরও নয়, তাহলে আমাদের উপর তো লোকে হাসবেই। বিশেষ করে যখন তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি দু হাজার বাইশদের, দু হাজার তেইশদের এখনও রেজাল্টই দেয়নি, প্রভিশনাল অ্যান্সার কি দিয়ে রেখে দিয়েছে, ফাইনাল অ্যান্সার কিটাই দেয়নি। তাহলে তো আমাদেরকে এখন লোকে হাসবেই। ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে তার ঠিক নেই, জুলাই, আগস্টে, সেপ্টেম্বরে। তাই ওনাদের কথায় কিন্তু কান না দিয়ে আমাদের লক্ষ্য অবিচল থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা সফল হব। আচ্ছা, এরপরে দেখুন রাইট ব্রাদার্স, আপনারা হয়তো নাম শুনেছেন রাইট ব্রাদারের। এই যে দুজনের ছবিতে রয়েছে রাইটস ব্রাদার, এনারা প্রথম এরোপ্লেন আবিষ্কার করেছিলেন, উড়োজাহাজ, ঠিক আছে। যখন এনারা এরোপ্লেন আবিষ্কার করেছিলেন উড়োজাহাজ, এর আগে যতদিন না এনারা আবিষ্কার করেছিলেন, প্রত্যেকটা মানুষই বা আরও যারা ছিলেন পৃথিবীর সমস্ত মানুষ কী জানতেন যে বাতাসের থেকে ভারী কোনো বস্তুকে আকাশে উড়ানো সম্ভব নয়। এনারা তো পুরো বাতাসের থেকে তো ভারী দূরের কথা, এনারা বলছিলেন যে আমরা এমন একটা যন্ত্র আবিষ্কার করবো যাতে শুধু সেই লোহ লোহার জিনিসটাই নয়, সেই লোহার মধ্যে আরও মানুষ চেপে মানে আকাশে উড়বে। মানে ভাবুন লোক কেমন হেসেছিলো এদের উপরে, কারণ এর আগে তো কেউ আবিষ্কার করেনি। যখন কোনো জিনিস প্রথম আবিষ্কার হয় বা প্রথম আবিষ্কার হওয়ার আগে পর্যন্ত যে জিনিসটা কখনো আবিষ্কার হয়নি এর আগে, সেটা দেখে লোক হাসবেই, কারণ সেটা তো অন্য মানুষের মস্তিষ্কের মধ্যে নেই। এনারাই জানতেন, এনাদের পরিকল্পনা ছিল এটা যে না, আমরা মানুষকে এরোপ্লেনের মাধ্যমে চড়িয়ে আকাশে উড়াবো উড়াবো। এর ফলে কত মানুষের কত উপকার হয়েছে ভাবুন। রাইট ব্রাদার্স এনারা কতদিন পরিশ্রম করে, কত পরিকল্পনা করার পর, কত পরিশ্রম করার পর, লোকের কত উপহাস হাসি ঠাট্টা শোনার পর কিন্তু এনারা প্রথম এরোপ্লেন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। আপনারা গুগলে প্রত্যেকের এখানে যাদের যাদের আমি বলছি গুগলে বা ইউটিউবে সার্চ করে প্রত্যেকেরই পেয়ে যাবেন, দেখবেন। তো এত মহান মানুষের যখন মানুষ সমালোচনা করেছে, হাসি ঠাট্টা করেছে, হেসেছিল, কিন্তু এনারাই ইতিহাস সৃষ্টি করে গেছেন এবং ইতিহাসের পাতায় এরা সারা জীবন অমর হয়ে থাকবেন, সারা জীবন, ঠিক আছে। এবং এরা পৃথিবীকে কতটা পরিবর্তন করেছে ভাবুন, কত সহজ করে দিয়েছে, এনাদের জন্য পৃথিবী কত সহজ হয়ে গেছে। এনারা অনেক লোকের কটূক্তি, উপহাস, হাসি ঠাট্টা এ সমস্ত সহ্য করে কিন্তু শেষমেশ এরোপ্লেন আবিষ্কার করেছিলেন। এরপর যার কথা বলবো অ্যালবার্ট আইনস্টাইন, প্রত্যেকেই জানেন ফাদার অফ মডার্ন সায়েন্স বলা হয়, ঠিক আছে। এবং ইনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। ই সমান এমসি স্কোয়ার এনার বিখ্যাত সূত্র। ইনি যখন ছোটো ছিলেন, এই ছোটোবেলায় বোকা বলা হতো, বুদ্ধি নেই বলা হতো, অনেক কিছু বলা হতো, লোকে হাসতো। এবং ইনি চার বছর পর্যন্ত কোনো কথাই বলতে পারেননি, সাত বছর পর্যন্ত রিডিংই পড়তে পারতেন না অ্যালবার্ট আইনস্টাইন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ইনি পদার্থবিদ্যায় এনার বুদ্ধিমত্তা দিয়ে মানে কী বলবো, একজন মহান বিজ্ঞানী উঠেছিলেন, পদার্থবিজ্ঞানী, এবং নোবেল পুরস্কার পান পদার্থবিদ্যায়। ভাবুন এনাকে ছোটোবেলায় কত উপহাস করা হয়েছিল, হাসি ঠাট্টা করা হয়েছিল, কিন্তু ইনি কারোর কথায় কান না দিয়ে একটার পর একটা এক্সপেরিমেন্ট করে গেছেন, একটার পর একটা আবিষ্কার করে গেছেন এবং মহান বিজ্ঞানী হয়েছিলেন এবং নোবেল পুরস্কার পান। তো সেক্ষেত্রে আমরা primary TET pass, তো আমাদেরকে তো লোকে সমালোচনা করবেই, হাসবেই, এগুলো আমাদেরকে সহ্য করতে হবে এই মুহূর্তে, ঠিক আছে। তারপর দেখুন জেফ বেজোস। জেফ বেজোসকে আপনারা হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। ইনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। অ্যামাজন জানেন ই কমার্স প্ল্যাটফর্ম, অনলাইন যে কেনাকাটার ই কমার্স একটা পৃথিবীর সবথেকে বড় অনলাইন প্ল্যাটফর্ম। এবং ইনি যখন অ্যামাজন শুরু করেছিলেন, প্রথম তিন চার বছর কোনো লাভ করেনি, প্রফিট হয়নি। আর প্রথম সাধারণত ইনি বই বিক্রি করবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু বর্তমানে অ্যামাজনে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, যে কোনো সামগ্রী, ইলেকট্রনিক্স থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে যে কোনো জিনিস। এনাকেও প্রথমে লোকে হাসাহাসি করেছিল এবং তিন চার বছর কোনো প্রফিটই হয়নি, কোনো লাভ হয়নি, কিন্তু তা সত্ত্বেও ইনি লেগেছিলেন, লোকে হাসছিল, অনেক কিছু বলেছিল এনাকে, এনাকেও অনেক সমালোচনা করেছিলেন এনাকে নিয়েও, কিন্তু ইনি কারো কথায় কোনো কান না দিয়ে এনার লক্ষ্যের প্রতি অবিচল থাকেন। এবং অ্যামাজন, যেটা বর্তমানে পৃথিবীর একটা কোটি কোটি টাকার কোম্পানি কোম্পানি এবং ইনি পৃথিবীর মানে কী বলবো একজন অন্যতম সফল মানুষ এবং ই কমার্স যে প্ল্যাটফর্ম, ই কমার্সের সবথেকে বড় একটা কোম্পানি। তো এনাদেরকে প্রত্যেককেই মানুষ সমালোচনা করেছিল, হাসাহাসি করেছিল, ব্যঙ্গ করেছিল, কটূক্তি করেছিল, পারবেন না বলেছিলেন। সবথেকে বড় কথা যেটা, যে এনারা যখন এই জিনিসগুলো সব আবিষ্কার করেছিলেন, এনাদেরকে পারবেন না, আর তোমাদের দ্বারা হবে না, এটা করা সম্ভব নয়, এরকম লোক বলেছিলেন। কিন্তু এনারা কারো কথায় না কান না দিয়ে আলেকজান্ডার গ্রাহাম বেল যখন বলছিলেন যে আমি তরঙ্গের সাহায্যে কথা বলবো মানুষের সাথে, একজন মানুষ এখান থেকে দিল্লিতে কথা বলবে পশ্চিমবঙ্গ থেকে, লোকে হেসেছিলো, কিন্তু উনি কারো কথায় কান না দিয়ে নিজের বিশ্বাসের প্রতি নিজের প্রতি বিশ্বাস রেখেছিলেন এবং আবিষ্কার করেছিলেন টেলিফোন, ঠিক আছে। এবং থমাস আলভা এডিসন যখন লোকে বলছিল না এটা কখনো সম্ভব নয়, ইলেকট্রিক বাল্ব একটা কাচের মধ্যে দিয়ে কখনো কী বলবো ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করা সম্ভবই নয়, কিন্তু উনি কারো কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যের প্রতি অবিচল ছিলেন এবং হাজারবারের বেশি ব্যর্থ হয়েও ইনি কিন্তু সফল হয়েছিলেন। Thomas Alva Edison, Albert Einstein, প্রত্যেকে, জেফ বেজোস, রাইট ব্রাদার্স, এনারাও যখন লোকে বলছিল এটা কখনো সম্ভব নয়, মানুষকে আকাশে ওড়ানো সম্ভব নয় বা আকাশে বাতাসের থেকে ভারী কোনো জিনিস সম্ভব নয়, এবং এনারা প্রথম আবিষ্কার করেছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে আজকে এরোপ্লেন কোন জায়গায় কোন স্তরে উন্নত হয়েছে ভাবুন। এনারা যদি প্রথম না আবিষ্কার করতেন তাহলে আজকে কী হতো? দূরে অত দূর যাতায়াত করা কতটাই মানে অসম্ভব হয়ে যেত আমাদের জন্য, ভাবুন কত কষ্টের হতো জীবন। এরকম অনেক মানুষই রয়েছে, আমি এই পাঁচজনের কথাই বললাম, এরকম ইতিহাসে প্রচুর মানুষ রয়েছে যাদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করেছে, ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে। এবং আপনাকেও যদি লোক দেখে হাসে, ব্যঙ্গ করে, কটূক্তি করে, আপনি টেট পাস করেছেন বলে, তাহলে কিন্তু আপনি সঠিক পথে যাচ্ছেন, একদম হাল ছেড়ে দেবেন না, ঠিক আছে। দেখুন, কোনো আপনি যদি কোনো কিছু না করেন না, তাহলে আপনাকে নিয়ে কখনো সমালোচনা করা হবে না, হাসবে না লোক। যারা কিছুই করেন না, কোনো কিছুই করেনি, সাধারণ মানুষ, তাদেরকে নিয়ে কেউ কিছু সমালোচনা করে না, হাসাহাসি করে। যখন কেউ কোনো বড় কাজ, মহান কাজ করতে যায়, তাকেই নিয়ে মানুষ সমালোচনা করে, হাসাহাসি করে। তাই আপনাকে যদি লোক দেখে হাসছে বা ব্যঙ্গ করছে, কটূক্তি করছে, আপনি একদম সঠিক পথে রয়েছেন, এবং কখনোই হাল ছাড়বেন না, আপনি কিন্তু অবশ্যই সফল হবেন। টেট পাস করে আছেন, এই মুহূর্তে অন্য কিছু কাজ সৎভাবে টাকা রোজগারের জন্য করুন, যেটা আপনার নিজের পরিবারের প্রত্যেকের জন্যই জরুরি। টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আর আপনারা সেটা করছেন আমি জানিও, কারণ তেইশ সাল চব্বিশ সাল নোটিশ আসেনি, তেইশের এখন রেজাল্টই আসেনি। তো আমরা অন্য কিছু অবশ্যই করবো, বেসরকারি সংস্থায় কাজ, যাদের বয়স রয়েছে তিরিশের মধ্যে, কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি, মানে আমাদের পরীক্ষার প্রস্তুতির সুযোগ থাকলে পরীক্ষার প্রস্তুতি নেবো, পড়াশোনা করবো নিজেদের জ্ঞান অর্জনের জন্য, টাকা রোজগার করবো নিজের পরিবার নিজেদের আর্থিক স্বাবলম্বীর জন্য অবশ্যই। কিন্তু টেট পাস করা আছে মানে ওই যে যখনই নোটিফিকেশান দেখ, যখনই ইন্টারভিউ হোক, ইন্টারভিউ দিয়ে কিন্তু আমরা চাকরি পেয়ে যাবো, যেটা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কিন্তু পারবেন না। তাই ওনারা হাসাহাসি করে, ব্যঙ্গ করে, কটূক্তি করে, থামিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওনাদের কথাই একদম কান দেবেন না, থামবেন না, আপনি আমার লক্ষ্য অবিচল থাকবেন। লোকে যাদের উপরে হেসেছিল তারাই কিন্তু ইতিহাস সৃষ্টি করে গেছেন, এটা আমরা আগেও দেখেছি। আমি পাঁচজন মানুষের কথা বললাম, এরকম অনেক রয়েছে ইতিহাসের উদাহরণ। তাই আমরা তো primary TET একটা যদি তুলনামূলকভাবে দেখি, হাই স্কুল অধ্যাপক, কলেজের প্রফেসর, ওনাদের থেকে তো একটু নিম্ন স্তরের। তাই primary TET নিয়ে তো হাসাহাসি করবেই লোকে, ব্যঙ্গ করবেই। আবার যখন কিনা দু হাজার চোদ্দো সালে এত দুর্নীতি হয়েছে, বত্রিশ হাজার একটা চাকরি বাতিলের মামলা চলছে প্রাইমারির, এরকম নানা রকম বিভিন্ন যে কেসগুলো চলছে, তার জন্য লোকে আরও হাসাহাসি করছে, দেরি হচ্ছে বলে নিয়োগ হতে, বাইশ সালে টেট হয়েছে, তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি, লোক আরও হাসছে, আরও ব্যঙ্গ করছে, আরও সমালোচনা করছে, ভয় দেখাচ্ছে কী কবে হবে, আর হবে কি। তো এইসব কথাই না কান দিয়ে আপনার উপর লোকে হাসছে হাসুক, আপনি তাহলে সঠিক পথেই যাচ্ছেন, এটাই বলার ছিল। লোকে যাদের উপর হেসেছিল তারাই কিন্তু ইতিহাস সৃষ্টি করে গেছেন। তাই আপনি একদম কারো কথায় কান না দিয়ে, হতাশ না হয়ে, নিরাশ না হয়ে নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকুন, একদিন অবশ্যই সফল হবেন।